আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আপনাদের কাছে কি কণ্ঠ শোনা যায়? আপনারা কমেন্ট করে বলবেন। আর আপনারা কোথায় থেকে আছেন কমেন্ট করে বলবেন। এই বাচ্চাদেরকে আমি কোরআন শিক্ষা দিতেছি। দেখেন এই যে, হ্যাঁ এই যে দেখেন। তারপরে তুমি কালিমা শাহাদাত বলো তো।
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হয়নি, ভালো করে বলো।
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনারা কোথায় থেকে আসেন জানাবেন, মেসেজ করেন, কমেন্ট করেন। আমি আসাম থেকে লাইভ করতেছি, আপনারা দেখেন, লাইভে যুক্ত হন আপনারা। ওড়ো মাহমুদুল, ওড়ো, বসো তুমি, বসো বসো। মাহমুদুল বলো, কালিমা শাহাদাত বলো।
কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হোসেন এতে আসো, এতে আসো, দেখা যায় না, দর্শকরা দেখায় না। বসো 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 বসো। হ্যাঁ দেখেন, এই ছাত্রদেরকে আমি কোরআন শিক্ষা দিতেছি। আপনারাও আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবেন। হোসেন, ওটা তো তুমি। আচ্ছা, আজকে তুমি কি দোয়া শিখলে
আজকে
বলো তো দর্শকদের? আজকে কোন দোয়া শিখলে? তবা করা দোয়া শিখলে? আগে জানা ছিল না, না?
না
বলো, তুমি কোন মাদ্রাসায় পড়ো? তুমি কোন মাদ্রাসায় পড়ো? দর্শকদের বলো, এলা তোমার মাদ্রাসার নাম কি? আচ্ছা ভুল হয় বলো দেখি কি হয়।
জামিয়া দারুল উলুম সুলতানা মাদ্রাসা।
আচ্ছা মাশাআল্লাহ, মাদ্রাসার ছেলে এখন এখানে আমার এখানে দেওয়া কোরআন শিখতেছে, দোয়া শিখতেছে। আপনারা লাইফে যুক্ত হন, দেখেন সুন্দর সুন্দর শিশুদের বাচ্চারা আমার এখানে দোয়া ও কোরআন শিখতেছে। এই দেখেন, আপনারা কমেন্ট লাইক করুন। এই দেখেন আর একজন জিন ধরছে। হোসেন বলো তো দর্শকদেরকে, তওবা কর, আল্লাহর কাছে তওবা করার দোয়াটা কি?
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।
জোরে বলো, জোরে বলো, দর্শকদের শোনা যায় না।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
দর্শকরা তোমার ভিডিওতে লাইক দিতেছে না, ভালো করে শোনা যায় না মনে হয়।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আচ্ছা, এটা কি গুনাহ মাপ চাওয়ার দোয়া? হ্যাঁ, এটা গুনাহ করলে আল্লাহর কাছে এই দোয়া করে মাপ চাওয়া লাগে না।
<laughs>
আচ্ছা, এই মাহমুদুল ওটা ফটাফট দর্শকদের বলো, তুমি আজকে কি দোয়া শিখছো? বসো, তুমি বসো। তুমি আজকে কি দোয়া শিখছো মাহমুদুল? তুমি কোন মাদ্রাসাত পড়ো বলো?
Al Hidayah Islamic National School.
আচ্ছা, আজকে তুমি সূরা ফিল বলো। সূরা ফিল।
সূরা ফিল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল।
মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, এটি থাও আমার। মাশাআল্লাহ। তাহলে আজকে তোমার সূরা ফিল হল মুখস্থ না? আর তারপরে তোমার সূরা আসর হয়েছে? এখনো হয় নাই? সূরা আসর পড়তেছ, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে তোমার সূরা আসর হয়ে যাবে। নূর সাকিব ওঠো, দাঁড়া দাঁড়া ভাড়া ভাড়া দাঁড়া দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে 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 মধ্যে আসো, দেখা যায় না দর্শকদের। দাঁড়া দাঁড়াও ফাঁকা। হ্যাঁ, তুমি বলো তো ঘুম থেকে ওঠার দোয়া কি?
আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন।
আসসালামু আলাইকুম, আপনারা কোথায় থেকে আছেন জানাবেন। দেখেন নেটওয়ার্ক প্রবলেম আর আমার এখানে অন্ধকার, কারেন্ট নেই, এই জন্য ভোলা হতেছে লাইভ। আপনারা লাইভ থেকে চলে যাবেন না। এই দেখুন শিশুরা এখানে কোরআন তালিম।